আজ হলো বিশ্বকর্মা পুজো, তাই তো তিনটে গাড়িকেই একবারে ধুয়ে মুছে পরিষ্কার করে এক জায়গায় করে রাখা হয়েছে। ব্রাহ্মণ রাস্তা দিয়ে গেলেই সকাল সকাল পুজোটা করিয়ে নেওয়া হবে। বর্ষায় কেচে এখানে মেলে দিয়েছি, কিন্তু রোদ্দুরে দেব। আর রোদ্দুরে দেখো আজকে কত কিছু মেলা হয়েছে, রোদ্দুরটা উঠেছে তো, তো আজকে সেই হাতে চাঁদ পাওয়ার মতো অবস্থা। কেউ এই রোদ্দুরটাকে মনে হয় আজকে মিস করবে না। টানা কদিন যা বৃষ্টি গেল, যেখানে যার জমা ছিল যা কিছু সবাই কেচে দিয়েছে। আমি কাচছিলাম, অর্ধেক অবস্থায় মা তুলিয়ে দিল, দিয়ে মা নিজে কেচে ছাদে মেলে দিয়েছে। সব এক এক একটা জায়গায় টান টান করে মেলে দিয়েছে, যা রোদ্দুর মনে হয় দু এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। এ কদিন তো আকাশটা একদম মেঘাচ্ছন্ন হয়েছিল, আজকে দেখো বেশ সুন্দর, একদম পরিষ্কার। এতক্ষণ তো আকাশ বাতাস জামা কাপড় সব কিছুই দেখালাম, আমার চাঁদ বদনটা একবার তোমাদেরকে দেখাই। আমার যেসব বন্ধুরা একদম পছন্দ করে না, আমার এই চাঁদ বদন কথাটা যে তাদের কি খারাপ লাগবে তার ঠিক নেই। না গো, মজা করলাম। এ বাবা, ঘুমের ঘোর তো মনে হচ্ছে এখনও কাটেনি। মানে কি বলবো, ক্যামেরাটা অন করে আমি হাই তুলছি, একবার ভাবো কি অবস্থা। আসলে কালকে একটু রাত করে শোয়া হয়েছে, একটু কি অনেকটাই রাত করে শুয়েছি, তো সেই কারণেই এই অবস্থা, চোখে ঘুম ঘুম ভাব। দেখি আজকে ফ্রি হতে পারলে একটু আগে ঘুমিয়ে নেব দিনের বেলা।
মুড়ি কুচো নিমকি সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, খানিকটা খাওয়া হয়ে গেছে, তারপরে শুট নিচ্ছি, জানো তো, দু চারবার মুখে দিয়েছি। এ কটা খেয়ে তারপর রান্না বসাবো।
মাছ কটা বেছে ধোয়ারও টাইম হয়নি, ওদিকে খুব তাড়াতাড়ি করে আমি মাছ কটা বেছে নিলাম। ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো, ভাতটা নামিয়ে তারপর মাছ কটা ধুয়ে নেব।
আজকে কি রান্না করব সেটাই ভাবছিলাম। বাজারে তেমন কোনো মাছ নেই, কারণ আজকে আমাদের এখানে কেউ রান্না করে না। আমাদের নিয়মে লক্ষ্মী পুজো নেই, রান্না পুজো নেই, তাই আজকে আমাদের রান্না হচ্ছে। না হলে কিন্তু এখানে সবার রান্না পুজো আছে, তার সাথে আছে ভাদুরে লক্ষ্মী পুজো। তো দুটোর মধ্যে একটাও আমাদের নেই, আমরা সব রকমই আজকে রাঁধতে পারি। তো সেই কারণে মাছ আসেনি, ভাবছি কি রান্না করব কি রান্না করব। তারপরে দেখি কি একজন মাছআলা কাকু যাচ্ছেন, তো ওনার কাছ থেকেই আমি এই মাছগুলো নিয়েছি। বাটা আর তেলাপিয়া দু রকমের মাছ রয়েছিল।
স্নান করে অপেক্ষা করছে, মিউট করেছো?
হ্যাঁ,
স্নান করে অপেক্ষা করছে, ভাত দেবো।
না না, একটু অপেক্ষা করছি না, এখন আমার গিন্নি স্নানই হয়নি, তাই আমি অপেক্ষাটা করবো, স্নানটা করো।
না না, আমি খেয়ে তারপর স্নান করবো, কোনো অসুবিধা নেই। তারপরে একটু ঘুমাবো। আর মা ওখানে প্রসাদ আনতে গেছে বজরংবলীর, আজকে মঙ্গলবার। আর এই যে কিছু শাড়ি মানে আমি রেডি করে রাখলাম, অর্ডার আছে, এটুকুনি সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে তারপর আবার অনলাইন হবো।
বৌদি তো প্রসাদ এনে দিল, খেতে খেতে ওখানেই বসে গেলে।
সেই প্রসাদ আমি একাই খাচ্ছি, মাকে বললাম মা নিল না, তুমি নিলে না।
আরে খাও, ঠিক আছে, কিন্তু স্নানটা করো গা।
সকালবেলায় বাসি কাপড় কেচেছি, তুমিও স্নান করোনি?
হ্যাঁ, সকালে গা ধুয়েছি একবার।
আমিও সকালে চেঞ্জ করেছি হাত পা ধুয়ে, কিন্তু স্নান করিনি।
যাবো গিয়ে, হ্যাঁ আমি গিয়ে স্নান করবো এখন।
তুমি স্নান করেছো পুচু? তোমাকে তাহলে ছুঁয়ে দিলাম, আমরা স্নান করিনি।
তোমার দুটো বৌমা কিন্তু রত্ন।
দুজনাই চান করি, দুজনাই চান করিনি এখনো।
হ্যাঁ,
বলছে
তাহলে বলো।
ও মা, আমি সকালে গা ধুয়েছি মা, আমি সকালে গা ধুয়েছি মা, আমি সকালে গা ধুয়েছি।
দুজনেই রত্ন, মা বলে হিরে।
আমি এখন গিয়ে আমার গা,
ও মা, আমি কোনোদিনও বাসি কাপড়ে থাকি বলো?
না কাপড় ছাড়ে।
আমি কাপড় ছাড়ি।
আমরা জামা কাপড় ছেড়ে ফেলি, জামা কাপড় ছেড়ে ফেলি, তারপরে আমরা সারাদিন।
হুম, চানটা একটু দেরিতে হয়। বিকেলের ঝাটপাট দিচ্ছি এবার। সবার সাথে অনেকক্ষণ বসে গল্প হই হুল্লোড় হলো। যখন শুট নিয়েছি তারপর থেকেও অনেক গল্প গুজব হয়েছে সবার সাথে। দিয়ে ভাবলাম এবার কাজটা তো করি। এমনি আমরা স্নান দেরিতে করি, বাড়ির দুই বউ, এই নিয়েই অনেক কথা হচ্ছিল।
চলো আমাদের মিস্ত্রি বাবু আজকে কি খাওয়াচ্ছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে সন্ধ্যাবেলা, সেটাই একবার দেখা যাক। তবে আমি মটর সিদ্ধ করার মতো ভাব বুঝেছি হাঁড়িতে। একটু আগে আমার যা এসেছিলো না, আমার যাই আমার ওই ঘরে গিয়ে বলছিল যে মটর সিদ্ধ হচ্ছে। এ দেখো লুচি, লুচি হবে তো সেই কারণে ময়রার মতো বসে পড়েছে লুচির নই কাটতে। আর ঘরের মধ্যে পুজো হয়েছে। চলো এক ঝলক দেখিয়ে দিই। আলো জ্বেলে দেখাতে পারবো না, কারণ যে দিকটায় বোর্ডের সুইচ রয়েছে, সুইচ বোর্ড রয়েছে আর কি, ওই দিকটায় আমি ঢুকতে পারবো না, যন্ত্রপাতি ছড়ানো রয়েছে। হোক এইদিকে খাওয়ার ব্যবস্থা, আর আমি আমার কাজটা সেরে নিই। চলো তাড়াতাড়ি করে।
ছাদে কিচ্ছু নেই, মা সমস্ত কিছু তুলে নিয়ে গেছে, তবু আমি একবার দেখলাম। আজকে কেচেছি আমি, কিন্তু দেখছে যে বৌমার আজকে কোনো চার্জ নেই, আমাকে উঠিয়ে দিল অর্ধেক কাচার পর। বলছে ওঠো তুমি, আমি কেচে দিচ্ছি। দিয়ে মাই কেচে ছাদে মেলে বারবার তুলে সব ঠিকঠাক করে রাখলো। আর তাছাড়া কি বলতো, হাঁপিয়ে গেছি, মানে একটুখানি সিঁড়ি দিয়ে উঠেছি। আসলে দেখছে যে আমি একটু ব্যস্ত আছি অন্য কাজে, ওই জন্যই আরো নিজের থেকে করে দিয়েছে।
ঘরে তো কাজ করছিলাম, সন্ধে হয়ে গেছে। আর আমার কর্তা এসে বলছে তোমাকে একটু বাইরে যেতে হবে। কাকলি বাইরে যেতে বলল। আমি বললাম বাইরে যেতে বললো কেন? বলছে তোমাকে লুচি ভাজতে হবে। ও কিছুক্ষণ ধরে ভাজছে, আর বাকি লুচিগুলো আমি গিয়ে ভাজবো। তালের বড়া লুচি যাই ভাজা হোক না কেন, মা কাকুলি এরা দুজনাই বলে আমাকে ভাজতে। জানি না কেন, হয়তো ভালো লাগে আমার ভাজাটা, সেই জন্যই বলে। তো আমার হাতে একটা ছোট্ট কাজ রয়েছে, সেটা সেরে গিয়ে তারপরে আমি লুচিটা ভাজবো। দেখতে দেখতে আজকের দিনটা কেমন ঝড়ের গতিতে কেটে গেল। সকাল থেকে কিভাবে রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। কাঠে রান্না হচ্ছে, তো সেই জন্য কড়াইটা এরকম, এই কড়াইটাতে আমরা কাঠে রান্না করে থাকি। কখনো যদি আমি কাঠে রান্না করি তাও এই কড়াইটায় করি, আর কাকলি তো করেই। লুচি ভেজে রাখা হয়েছে, আর পাশেই হাঁড়িতে রয়েছে ঘুগনি। আমি একটা জিনিস ভেবে অবাক হয়ে যাই, প্রত্যেকটা মানুষের মধ্যে অনেক রকম চরিত্র থাকে। সকালবেলা থেকে উঠে সংসারের কাজ, তারপরে রান্না, যে যেরকম মানে জীবনযাত্রা নিয়ে চলে তার সেরকম কাজ। আমারই দেখো না, আমারই সংসারের কাজ, তারপরে আবার ভ্লগিং,
এই রান্না বান্না, তারপরে আবার এই নতুন করে এই কাজটা শুরু করেছি আমরা, সেই কাজের একটা দায়িত্ব, মানে সব মিলিয়ে মিশিয়ে সারা দিনের মধ্যে অনেক চরিত্র নিতে হয় আমাদেরকে। ওই ঘর থেকে বেলে বেলে কুলোয় থালায় এগুলো করে এনে দিচ্ছে, আর এখানে আমি বসে বসে ভাজছি। ফোলা ফোলা লুচি দেখার পর খেতে ইচ্ছে করে, কিন্তু খাওয়া হয়ে গেলে তখন আর ভালো লাগে না শরীরটা। হজম করতে পারলে তো খুবই ভালো কথা, সেটা কোনো সমস্যাও না, কিন্তু আমি যে হজম করতে পারি না, হজম করতে পারি না বলেই লুচি খেয়ে সমস্যা হয়ে যায়।
এই হলো আমার আজকের লুক, একটা খুব সুন্দর টুকটুকে লাল কালারের, হাতে চেয়ারে বাড়ি খাচ্ছে, খুব সুন্দর টুকটুকে একটা লাল কালারের শাড়ি পরে নিয়েছি। লাইভে আসবো, প্যাকিং হচ্ছে, আর কয়েকটা প্যাকিং প্যাকিং আছে, ও কটা শেষ হয়ে গেলেই তারপরে লাইভে আসবো, ওই জন্য অপেক্ষা করছি। অসুবিধা নেই, এখন সাতটা দশ মতো বাজে তো। তুমি কিছু খাবে এখন?
না না, খেলাম তো লুচি।
কিছু খাও? লুচি। ঠিক আছে, তাহলে এখন আর কিছু খেতে হবে না।
হুম, তুমি চা খাবে?
আর হ্যাঁ, আমি না, আমি চা খাবো না, যদি চা খাই আমি পরে জানাবো।
চা?
এই শাড়িটার দাম মাত্র পাঁচশো আশি টাকা উইথ ব্লাউজ পিস। তোমরা লাইভে এসো, ওখানে ডিটেলস পেয়ে যাবে, শাড়ির ডিটেলস। লুচি, মিষ্টি, সিঙ্গারা বুধ এখানে আছে, রাজুর সাথে প্যাকিং করছে। সন্ধ্যাবেলার খাবার চলে এসেছে, এটা সন্ধ্যাবেলা না, এটা রাত্রের খাবার, লুচি মিষ্টি সিঙ্গারা। তাহলে আমি একটু মিষ্টি সিঙ্গারা খেয়েই নি, তাই না?
হ্যাঁ, আগে খেয়ে পরে কাজ।
আগে খেয়ে পরে কাজ, খাওয়ার জন্য কাজ, খাওয়ার জন্য বাপি, খাওয়ার জন্য কাজ না কাজের জন্য খাওয়া?
খাওয়ার জন্যই তো সব কিছু এ দুনিয়ায়, খাওয়ার জন্যই সমস্ত কিছু,
কাজকর্ম।
কাজকর্ম।
তাহলে আমি আগে খেয়েই নি, তাই তো?
হ্যাঁ, তুমি আগে সেবা দিয়ে নাও, তারপরে কাজকর্ম হবে।
তারপরে কাজ করব। তুমি কটা লুচি খেলে?
আমি এখনো খাইনি, খাবো।
বাবা তো আটটা খাবেই। ও মাসে কি
আমি দুটো ভাত খাবো।
বলছে, বাবা তো আটটা খাবেই। এই যে আমাদের স্যারের রাত্রির হয়ে গেছে, শাড়ি ভাঁজ করতে করতে শাড়ির মতো ও শুয়ে পড়েছে। কি গো, কি গো, খাওয়া দাওয়া করো নাকি?
হুম, বলো। একটু পরে খাচ্ছি,
কেন একটু পরে কেন, এখন খাও, অনেক রাত হয়েছে। কাজ তো সব সারা হয়ে গেছে, শাড়ি গোছ করা হয়ে গেছে। আজকে অনেকটা তাড়াতাড়ি হয়েছে না, টাইমে হয়ে গেছে।
অনেক তাড়াতাড়ি হয়েছে আজকে। কালকে তো রাত্রে তিনটে বেজে গেছে।
অত রাত হয়নি,
না হয়নি, দেড়টা দেড়টার সময় আমার কাজ, আমার শাড়ি ইয়ে হলো, কমপ্লিট হলো।
দুটো। আচ্ছা তুমি এখন খাওয়া দাওয়া করে শোবে কি?
খাবো। সন্ধে হলেই যে আমি পাড়ায় যেতাম, পাড়ায় যেতাম বলতে আমি এখান থেকে বেরোতাম সাতটায়, আসতাম সাড়ে দশটায়। আমি এখন পাড়ায় যেতে পারছি না। কারোর যদি ভালো না হয় তবে কিন্তু আমার বউ সাথীর কিন্তু খুব ভালো হয়েছে, আমি পাড়ায় যেতে পারছি না, একটা আনন্দ ফিল করছে। যাক, ও খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। ওই যে ঘুমিয়েও পড়েছে। আর আমি এই মাত্র খেলাম, খাওয়া দাওয়া করে নিচে বালিশটা নিয়ে একটু হেলান দিয়ে বসে বসে আমাদেরই ভিডিও দেখছিলাম, কারণ পাশে মাইক বাজছে তো মাইকটা কখন বন্ধ হবে সেই অপেক্ষা করছিলাম। যাক, মাইকটা এখন বন্ধ হলো, তাই তোমাদের সামনে এখন চলে আসলাম। তাহলে আর কি বলবো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.